berhampore ML জৈনে চালু হলো AI সাপোর্ট সিটি স্ক্যান পরিষেবা। বৃহস্পতিবার এই পরিষেবা চালু হলো। এখন থেকে উন্নত চিকিৎসার জন্য বাইরে নয়, জেলায় মিলবে উন্নত স্বাস্থ্য পরীক্ষা থেকে চিকিৎসা পরিষেবা।
murshidabad এ আধুনিক চিকিৎসায় নতুন পালক যোগ হলো। berhampore ML Jain ডায়াগনোকেয়ারে বসল আধুনিক সিটি স্ক্যান মেশিন। এখন আর হার্ট বা অন্যান্য চিকিৎসায় সিটি স্ক্যান করতে কলকাতা বা ব্যাঙ্গালোরে ছুটতে হবে না, হাতের কাছেই মিলবে আধুনিক সিটি স্ক্যানের সুযোগ। এই মেশিন চালু হওয়ায় জেলায় চিকিৎসা ব্যবস্থায় নতুন দিগন্ত খুলে যাবে বলেই মনে করছেন বিশিষ্ট চিকিৎসকেরা।
হার্টের চিকিৎসা করার আগে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে ডায়াগনোসিস করা। তো এই ডায়াগনোসিসের জন্যই পেশেন্টকে ছুটতে হতো কলকাতা, ব্যাঙ্গালোর। তো সেই সুবিধাটা এখন অনেকটাই আমরা বহরমপুরে দিতে পারবো। তো এটা একটা ইম্পর্ট্যান্ট টেস্ট আমাদের কার্ডিওলজিতে, সিটি করোনারি অ্যাঞ্জিওগ্রাফি, যেটা এখন থেকে এমএলজেএনে অ্যাভেলেবেল থাকবে এবং এটা অনেক ক্ষেত্রে আমাদের হেল্প করবে এই আননেসেসারি কস্টটাকে কমাতে। ওকে কলকাতা ছুটতে হচ্ছে, ব্যাঙ্গালোর ছুটতে হচ্ছে একটা সিম্পল টেস্টের জন্য, ওখানে যেতেই 30,000 টাকা খরচ হচ্ছে, টেস্ট করতে আরও 10-15 হাজার টাকা খরচ হচ্ছে। সেইটা আননেসেসারি খরচটা কমবে, আমাদের এখানেই এটা অ্যাভেলেবেল হবে।
মেশিনটা নর্মাল সিটি স্ক্যানের থেকে আরও উন্নত মানের। এতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সেরও সাপোর্ট নেওয়া হয়েছে। ডিফারেন্সটা হচ্ছে, আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। নর্মাল সিটি স্ক্যান যখন আমরা করি, যখন কিডনি স্টোন হয়, তো কিডনি স্টোনের সাইজ কত, সেটা কতটা শক্ত, যেটা আমরা এইচইউ ভ্যালু দিয়ে ডিটেক্ট করি, সেটা জানা যায়। কিন্তু স্পেকট্রাল সিটি স্ক্যানে স্টোনটা কী দিয়ে তৈরি, সেটা ক্যালসিয়াম স্টোন না অক্সালেট স্টোন, উপাদানটা কি স্টোনের, সেইটা জানা যাবে। তো এইরকম ব্রেনে হেমারেজ যখন হয়, ব্রেনে স্ট্রোক যখন হয়, ইনফ্যাক্ট প্যানক্রিয়াস, লিভার, অনেক ক্যান্সারের ক্ষেত্রেও এটা নর্মাল সিটি স্ক্যানের থেকে অনেক বেটার ইনফরমেশান আমাদেরকে দেবে।
বৃহস্পতিবার berhampore ML Jain ডায়াগনোকেয়ারে চালু হলো মধ্যবঙ্গ এবং উত্তরবঙ্গের মধ্যে প্রথম কার্ডিয়াক সিটি অ্যাঞ্জিও ও কলকাতার বাইরে প্রথম স্পেকট্রাল সিটি স্ক্যান মেশিন। এই মেশিন চালু হওয়ায় একদিকে যেমন মানুষের চিকিৎসায় হয়রানি কমবে, অন্যদিকে খরচও অনেকটাই কমবে বলে মনে করছেন berhampore ML Jain ডায়াগনোকেয়ারের উদ্যোক্তা থেকে জেলার বিশিষ্ট চিকিৎসকেরা।
অনেক দিন ধরে দেখছিলাম লোকেরা ট্রিটমেন্টের জন্য বেঙ্গল ছেড়ে বাইরে যেতে হচ্ছে, সাউথে যেতে হচ্ছিল বা কলকাতাতে যেতে হচ্ছিল। এই ট্রিটমেন্টসগুলো আমরা বহরমপুর শহরে জেলাবাসীদের জন্য নিয়ে আসতে চাইছিলাম। সেটা সময় আজ হয়ে উঠেছিল, আমরা এটা নিয়ে আসতে পেরেছি। আরও আগে যতটা পারবো আমরা বেটার ট্রিটমেন্টের জন্য, বেটার রিপোর্টসের জন্য যত নতুনত্ব মেশিনস নিয়ে আসতে পারবো আমরা নিয়ে আসবো। এই চিন্তাভাবনা ধরেই আমরা এই নতুন সিটি এনজিও মেশিনস আমরা এখানে ইনস্টল করেছি।
হার্টের জন্য সিটি স্ক্যানের ব্যবস্থা কিন্তু murshidabad এ ছিল না, রক্ত চলাচলের ধমনীগুলোকে দেখার জন্য, যেটাকে আমরা আমাদের ভাষায় বলি সিটি অ্যাঞ্জিওগ্রাম।
তো সেটা একটা নিশ্চয়ই আমাদের এখানে এল জৈনের তরফ থেকে খুব সুন্দর একটা উদ্যোগ। বহরমপুর শুধু উপকার হবে, মুর্শিদাবাদে শুধু উপকার হবে তা নয়, চারপাশে যে সমস্ত ডিস্ট্রিক্টগুলো আছে, যে অ্যাডজয়নিং ডিস্ট্রিক্ট, নদিয়া, মালদা, এমনকি নর্থ বেঙ্গল, সেই জায়গার পেশেন্টদের তো এখানেও এই কলকাতা যেতে হয় অনেককে। তো এটা একটা খুব সুন্দর উদ্যোগ যেখানে আমরা এই পরিষেবাটা দিতে পারব।
বহরমপুরে প্রথম কার্ডিয়াক সিটি অ্যাঞ্জিও ও স্পেকট্রাল সিটি স্ক্যান পরিষেবা চালু হওয়ায় জেলার মানুষের চিকিৎসার খরচ যেমন কমবে, তেমনই আধুনিক চিকিৎসার সুযোগও মিলবে বলেই মনে করছে চিকিৎসক মহল।